জি হ্যাঁ, ভিডিওতে মানুষ রূপে বাদরের মতো নাচানাচি করা, টিকটক করা যেসব মানুষদের দেখছেন, আর এরা আর কেউ না, এরা বাংলাদেশি প্রবাসী মালয়েশিয়াতে বসবাসরত অবস্থায়, যাদের কারণে প্রতিনিয়ত আমরা বাংলাদেশিরা ট্রোলের শিকার হই টিকটক, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে। এদের কারণেই আমরা প্রতিনিয়ত হেনস্থার শিকার হচ্ছি প্রতিনিয়ত, এবং সোশ্যাল মিডিয়াতে হাসি তামাশার একটা কেন্দ্রবিন্দু আমরা। দয়া করে প্রতিবাদ করবেন এবং আমরা এই ভিডিওটা পুরোটা শুনবেন এবং সেটা মেনে চলার চেষ্টা করবেন। এটা সকলের প্রতি আহ্বান এবং অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেয়ার করার জন্য।
বাঙালিদের আক্কেল নাই, আমরা যথেষ্ট জানি, এদের পরিচয় সব জায়গায় পাওয়া যায়। মালয়েশিয়াতে কিন্তু শুধু বাঙালি নেই, মালয়েশিয়াতে ফিলিপাইন, শ্রীলঙ্কান, ইন্ডিয়ান, নেপালি, ইউএসের মানুষ, সব দেশের মানুষ আছে এখানে, ইন্দোনেশিয়ান। কিন্তু এত মানুষের ভিতরে সবথেকে ট্রোলের শিকার হয় বাঙালিরা। কেন হয়? তার কারণ আছে। প্রত্যেকটা ক্ষেত্রে এদের আক্কেল গুড়ুম কাজকর্ম দেখলে আপনার মনে হবে যে জুতা পিটা করি যেখানে সেখানে। কিছু কিছু পয়েন্ট আছে যেখানে বেশিরভাগ ফরেনার থাকে, যেরকম কেএলসিসিতে সবসময় ফরেনার থাকে, একটা বিশাল টুইন টাওয়ার রয়েছে যেখানে সবসময় ফরেনাররা থাকে, বিশেষ করে বাঙালিরা থাকে। এবং কিছু কিছু বাঙালি এখানে অন্য অন্য মানুষও দেখবেন, কিন্তু বাঙালিরা দেখবেন হঠাৎ করে টিকটক করতেছে, ডান্স দিতেছে গানে। আপনি অন্য সবারই দেখবেন না এইরকম মানে বিশৃঙ্খল হয়ে টিকটক করতে বা জোরে গান বাজায় নাচানাচি করতে। পানির মধ্যে নেমে গেছে, ওখানে পানির ফোয়ারা আছে পিছনে, কেএলসিসির ভিতরে একটা পানির ফোয়ারা আছে, ওর ভিতরে নেমে গেছে, হাঁটু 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 সমান পানিতে নেমে গেছে, দৌড়দৌড়ি করতেছে, গাছে ঝুলে রয়েছে, বড় একটা পিলারের উপর দাঁড়ায় ওখানে নাচতেছে, টিকটক করতেছে। ট্রেনের ভিতরে ঠ্যাং একটা উপরে উঠাই দিয়ে টিকটক বসে রয়েছে, ঘুমাচ্ছে আর একজন। মানে এই এদের কারণে যেরকম দেশের মানুষ হীন হয়, মানুষের মান সম্মান বোধ মানে কতটা নিচে নামায় আমাদের, আর তার থেকে বড় কথা বিব্রতকর লাগে বাঙালি পরিচয় দিতে গেলে। আপনারা হয়তো খেয়াল করছেন যে অনেকে কিন্তু বাঙালি না হয়ে ওখানে বাঙালি পরিচয় দিচ্ছে। অনেক রোহিঙ্গা আছে যারা রাস্তাঘাটে ধরা খাইলে, ঝামেলা হইলে বাঙালি পরিচয় দিয়ে চলে আসে, এবং এর কারণে বাঙালিদের নাম কিন্তু আরও খারাপ হইতেছে দিন দিন। আর এই কিছু কিছু উদ্ভট বাঙালির কারণে, যারা এই উদ্ভট টিকটক করতেছে রাস্তাঘাটে যেখানে সেখানে, এদের কারণে আমাদের ভাবমূর্তি আরও বেশি নিচে নামতেছে। এই আবার বলেন গ্র্যাবের ভিতরে গাড়িতে উঠবে, কাজ করে গায়ে নোংরা করে গন্ধ হয়ে যাবে, সেই টি শার্ট পরেই রাস্তায় চলবে। হাইওয়েতে মানে পাবলিক ট্রান্সপোর্টে যেরকম বাসে উঠবে, না ট্রেনে উঠবে, নাহলে হচ্ছে কি আপনার ট্যাক্সিতে উঠবে, দুর্গন্ধ গা, মানে কাজ করতেছে একটা আলাদা ড্রেস নিয়ে যাবে না, এতটা নোংরা। তারা জামা কাপড় প্রত্যেকটা জায়গায় কাজ করতে গেলে মানুষ কী করে, একটা এক সেট জামা কাপড় নিয়ে যায় সেখানে, এক্সট্রা জামা কাপড়, যে ওইটা ময়লা হয়ে গেল, আমি বাসার সময় যখন বেরোয় আসবো তখন পরার সময় আর একটা জামা পরলাম, এটা সেটা করবে না। কোনোদিন পারফিউম ইউজ করবে না। 1000 টাকা প্রত্যেক মাসে 4000 5000 রিঙ্গিত কামাবে, কিন্তু সে একটা পারফিউম কিনবে না 10 টাকা দিয়ে। এতটা ছেঁচড়া এই দেশের মানুষ, আমাদের বাঙালি মানুষ। এদের কর্মকাণ্ডগুলো আসলে দিন দিন এত লোপ পাচ্ছে। আমার মনে হয় যে একটা প্রতিষ্ঠান খোলা উচিত যারা শুধুমাত্র এদেরকে ম্যানার শেখাবে যে এই দেশে থাকতে গেলে এই ম্যানারগুলো পালন করতে হবে, এখানে টিকটক যেখানে সেখানে করা যাবে না, নাচানাচি করা যাবে না, আপনি পাবলিক ট্রান্সপোর্টে উঠে ঘুমাইতে পারবেন না, ট্রেনের ভিতরে টিকটক শুরু করে দেয়, ট্রেনের ভিতরে ঠ্যাং উপরে উঠাই দিয়ে, সিটের উপর ঠ্যাং উঠাই দিয়ে বসে শুয়ে শুয়ে ঘুমোচ্ছে, মানে বাবার দেশ পেয়েছে একেবারে। আমি কি বলবো, মানে আসলে বিরক্ত, এই মানুষগুলো নিয়ে বিরক্ত। মাঝে মাঝে মনে হয় যে না ওখানে যাই, যে দুইটা থাপ্পড় দিয়ে শিখায় যে ভাই এটা তোর দেশ না, এখানে এসব ফাইজলামি করিস না। এগুলো দেখলেও বিরক্ত লাগে, আর এগুলো মনে হয় দেখে দেখে ধরে ধরে দেশে পাঠাই দিই। মানে আমার তো সে ক্ষমতা নাই, কিন্তু এটুকু বলি যে আপনারা যদি আপনাদের সামনে এই ধরনের মানুষ পড়ে, আপনারা চেষ্টা করবেন এদেরকে একটু জ্ঞান দেওয়ার। যদি থাবা দেওয়ার ইচ্ছা হয় তো থাবা দিয়ে দিবেন না, একটা থাবা দিয়ে বলবেন যে ভাই এটা তোর দেশ না, তুই এখানে যেটা করতেছিস আমাদের ভাবমূর্তি উজ্জ্বল করতেছিস না, ভাবমূর্তিকে নিচে নামাচ্ছিস, এটা বলবেন, দয়া করে এটা করবেন। আপনারা যারা দেখবেন এই ধরনের মানুষ টিকটক করতেছে, উল্টোপাল্টা করতেছে, রাস্তাঘাটে ট্রেনের ভিতরে দেখবেন যে উল্টোপাল্টা বসে আছে, সঠিকভাবে বসে নাই, ফোনে জোরে জোরে চিল্লায় কথা বলতেছে, ওদের ডাকবেন, প্রথমে দেখবেন, ডাকবেন, ডেকে কথা বলবেন, বুঝাবেন। অনেকের হয়তো জ্ঞানই নাই এই বিষয়ে, আপনি বলার পরে হয়তো সে ঠিক হয়ে গেল। সো চেষ্টা করবেন মানুষকে শেখানোর, যদি সময় পান, শুধু ভিডিও করে ছেড়ে দিলে হবে না, চেষ্টা করবেন শেখানোর। ধন্যবাদ।